আপনি কি জানেন মেয়েরা আপনাকে সবচেয়ে বেশি কখন মিস করে? আসুন মনোবৈজ্ঞানিক রহস্য সম্বন্ধে যা খেয়াল করেছেন, যখন আপনি কোনো মেয়ের কাছ থেকে দূরে থাকেন, হঠাৎ করেই সে আপনাকে বেশি মিস করতে শুরু করে। কিন্তু যখন আপনি তার সাথে সবসময় থাকেন, তখন সে আপনার উপস্থিতিকে অবহেলা করে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা একটা গভীর মনস্তাত্ত্বিক খেলা। আজ আমরা জানব সেই গোপন মুহূর্তগুলো সম্পর্কে, যখন একজন নারী সত্যিই একজন পুরুষকে সবচেয়ে বেশি মিস করে। এই ট্রিগারগুলো সরাসরি তার হৃদয় ও মস্তিষ্কে কাজ করে। নম্বর এক, যখন আপনি হঠাৎ গায়েব হয়ে যান। যদি আপনি সবসময় একজন মেয়ের জীবনে উপস্থিত থাকেন, তার মস্তিষ্ক আপনাকে ডিফল্ট হিসেবে নেয়। কিন্তু হঠাৎ করে কিছুদিনের জন্য গায়েব হয়ে যান, দেখবেন তার মনে হইচই পড়ে গেছে। সে ভাবতে শুরু করবে, ও কোথায় গেল, আমি কি আর গুরুত্বপূর্ণ নই? এটাই সাময়িক অভাবের নীতি বা স্কারসিটি রুল, যা কম পাওয়া যায় তার মূল্য বাড়ে। মনে করুন আপনি প্রতিদিন তার সাথে কথা বলতেন, হঠাৎ তিন দিন কোনো খবর নেই। এখন তার মাথায় চিন্তা, ও কি অন্য কারোর সাথে আছে? আমি কি কিছু ভুল বলেছি? নম্বর দুই, যখন আপনি নিজের জীবনে ব্যস্ত থাকেন। মেয়েরা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যাদের জীবনের লক্ষ্য আছে। যদি আপনি সবসময় তার মেসেজের জবাব দিতে ছুটে যান, আপনি নিজের মূল্য কমিয়ে ফেলছেন। বরং আপনার কাজ, প্যাশন এবং এম্বিশন নিয়ে ব্যস্ত থাকুন, তখন সেই আপনাকে মিস করবে। এখানেই সিক্রেট লুকিয়ে আছে। মেয়েরা অনুপস্থিতিকে বেশি মিস করে, উপস্থিতিকে নয়। আপনি কি চান মেয়েটি আপনাকে সারাক্ষণ মিস করুক? তাহলে কখনো অলওয়েজ এভেলেবেল হবেন না। বরং এমন কিছু করুন যাতে সে ভাবে, এই ব্যক্তিটি আসলে কে? মেয়েটি যখন দেখে আপনি নিজের লক্ষ্য, ফিটনেস আর ক্যারিয়ারে বুঁদ হয়ে আছেন, তখন তার মনে হয়, এই ছেলের তো সময়ই নেই, তবু মাঝে মাঝে আমাকে মনে রাখে, মানে আমি কি আসলে স্পেশাল? আপনি যদি বিজনেস করেন, সে ভাববে আপনি কোনো বড় মিশনে ব্যস্ত। জিমে গেলে সে নোটিস করবেই আপনার পরিবর্তন। নম্বর তিন, ইমোশনাল রোলারকোস্টার। মস্তিষ্ক শুধু আবেগঘন মুহূর্তই মনে রাখে, যেমন অ্যাডভেঞ্চার ট্রিপ, গভীর রাতের কথোপকথন বা হৃদয়স্পর্শী সারপ্রাইজ। এগুলোই তাকে করবে আপনার প্রতি আসক্ত। নম্বর চার, নিজের ভ্যালু বাড়ান। Fitness, dressing sense, communication skill, প্রতিটি উন্নতি তাকে ভাবাবে, এ কি, এটা সেই ছেলে নাকি? এখনই তো চমক আলাদা। সে আবার আপনাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে যাবে।
নম্বর পাঁচ, সোশ্যাল মিডিয়া স্ট্র্যাটেজি। হঠাৎ স্ট্যাটাস আপডেট করুন, জিম সেলফি বা কনফারেন্স রুম বা অন্য যা কিছু আপনার ভালো লাগে, কিন্তু তার সাথে যোগাযোগ কম রাখুন। দেখবেন সে আপনার প্রোফাইল চেক করছে, পোস্টে লাইক দিচ্ছে, মনের ভেতরই আপনাকে মিস করছে। মনে রাখবেন, সাধারণ মানুষকে কেউ মিস করে না। অসাধারণ হওয়ার পরই আপনি আদর্শ হয়ে উঠবেন। ইনস্টাগ্রাম স্টোরিতে যখন সে দেখবে আপনি নতুন স্কিল শিখছেন, বন্ধুদের সাথে অ্যাডভেঞ্চারে যাচ্ছেন অথবা ক্যারিয়ারে নতুন মাইলস্টোন তৈরি করছেন, সেই মুহূর্তেই তার মনে প্রশ্ন জাগবে, আরে আমাকে এত ইগনোর করছে কেন? কিন্তু ঠিক তখনই তার চোখে আপনি হঠাৎ আরো কুল, আরো আকর্ষণীয় মনে হবে। এই দ্বন্দ্বই তাকে ধীরে ধীরে আপনার প্রতি পাগল করে তুলবে। নম্বর ছয়, সামান্য ঈর্ষা মানেই ম্যাজিক্যাল ইফেক্ট। যখন সে দেখবে আপনি অন্য মেয়ের সাথে হাসছেন, কেউ আপনার পোস্টে হার্ট রিয়্যাক্ট দিল অথবা কেউ কমেন্টে ফ্লার্ট করল, তখন তার ভেতরে জ্বলবে, ওই মেয়েটাকে সে আমাকে কেন মনোযোগ দিচ্ছে না? নম্বর সাত, পারফেক্ট ব্যালেন্স খুঁজুন। না তার পিছনে ছুটবেন, না একদম ইগনোর করবেন। কখনো জবাব দেবেন দেরিতে, কখনো গল্প শেয়ার করবেন, কখনো ব্যস্ততার ছবি পোস্ট করবেন। এই অনিশ্চয়তাই তাকে সারাক্ষণ আপনার কথা ভাবাবে। এবার তো বুঝতেই পেরেছেন, মেয়েদের মন জিততে হলে চিপচিপে ব্যাডি নয়, পাওয়ারফুল লাইফস্টাইল হতে হয়।